খুব সকালে বাড়ির সামনের রাস্তা দিয়ে হাঁটতে বেরোইছিলাম। তো চলার পথে এই কুকুরটিকে দেখতে পেলাম যে সে বারবার এসে আমার লুঙ্গির ভিতরে সে কামড় দিচ্ছে। তো প্রথম অবস্থায় আমি একটু নার্ভাস হলাম যে একা, আশপাশে কোনো মানুষজন নেই, কুকুরটা আমাকে কামড় দিবে এরকম একটা মানে আমার কাছে মনে হয়েছে। তো ভালো করে খেয়াল করে দেখলাম যে না, কুকুরটা পরিচিত, মানে তার অ্যাটিটিউড আমার কাছে মনে হচ্ছে যে না, সে আমার কোনো ক্ষতি করবে এরকম আমি বোধ করতেছি না। তো আমি এগোই সেও আগায়, আমি এগোই সেও আগায়। এক পর্যায়ে আমি লাঠি নিয়ে তাকে মানে মারতে চাইলাম, মানে মোটামুটি একটু নার্ভাস ফিলের জন্য ভাবলাম যে তাকে দৌড়াই, কিন্তু সে কিছুতেই মানে আমাকে ছেড়ে যাচ্ছে না। তো আমার কাছে ব্যাপারটা একটু সন্দেহজনক মনে হলো। তো ভালো করে লক্ষ্য করার পর দেখলাম যে এই কুকুরটা আমার পরিচিত। ওকে আমি এই করোনার সময় যখন সবাই লকডাউনে ছিল, বাসায় ছিল, তখন মাঝে মাঝে রুটি খাওয়াতাম। তো দেখুন তার ভিতরে যে প্রভু ভক্ত, সে আমাকে দেখা মাত্র কিন্তু দৌড়ে আসছে। তো আবার শেষ পর্যন্ত আমার বাসায় পর্যন্ত কিন্তু আসলো। তো একজনের কাছে শুনছিলাম যে কুকুরের যে তিনটি গুণ আছে, সে তিনটি গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে তাহলে সে মুমিন বান্দা হয়ে যাবে। তার মাঝে একটি গুণ হচ্ছে তার যে প্রভু ভক্ত, মানে হচ্ছে যাকে সে যে তাকে খাওয়ায় বা লালন পালন করে তার প্রতি সে আকৃষ্ট থাকে এবং তার প্রতি সে সবসময় উদার মনের থাকে, মানে তার জন্য সে জীবনে দেয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে। আর দুই নম্বরটা হচ্ছে কখনো সে কিন্তু আপনার যে আপনি খাচ্ছেন তার সামনে বসে সে আপনার কাছ থেকে আহারটা কিন্তু সে অ্যাটাক করে নিবে না, কারণ হচ্ছে সে কিন্তু অনেক ধৈর্যশীল। তো এই যে তার যে ধৈর্য এবং তার যে প্রভুভক্ত, এই দুইটা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, আমরা যদি আমাদের আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্টি এরকম থাকে, বা আমাদের যদি কোনো ব্যাপারে ধৈর্য থাকে, দুনিয়াবি ব্যাপারে দেখুন আমরা ধৈর্য ধরতে সক্ষম হই না, তাহলে বলা হচ্ছে যে এই দুইটা গুণ, আরেকটা গুণ আমার মনে পড়ছে না, তো এই তিনটা গুণ থাকলে একজন মানুষ সে মুমিন বান্দা হয়ে যাবে বা আল্লাহ তাআলার সান্নিধ্য পাবে বলে এরকম একটি মাসলা বা একটি ওয়াজ কিন্তু আমি শুনেছিলাম কোথায় যেন, সেটা এখন খেয়াল হচ্ছে না। দেখুন কুকুরটিকে কিন্তু আমি বাসায় এনে খাবার দিলাম, যদি আমার ঘরে তেমন খাবারের কিছু ছিল না, কারণ রমজান মাস। তো এখানে তাকে খাবার দিলাম, ভাত দিলাম, সে খাচ্ছে না। এরপর এখানে চানাচুর অল্প একটু দিয়ে টেস্ট করলাম, ট্রাই করলাম যে দেখি খায় কিনা, না সে কিছুই খাচ্ছে না। তার মানে হচ্ছে সে শুধুমাত্র আন্তরিকতা এবং ভালোবাসার টানে আমার পেছনে পেছনে আমার বাসা পর্যন্ত এসেছে। তো এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে খাবার জন্য আসে নাই, কারণ খাবার দেওয়ার পরও কিন্তু সে খাচ্ছে না, সে তার মতো এখানে বসে রয়েছে। তো পরবর্তী সময়ে আমি তাকে অনেক যাওয়ার জন্য অনেক দমক টমক দিলাম, তারপরও সে কিন্তু এখান থেকে যাচ্ছে না।
তো এ হচ্ছে ভাই বিষয়টা, মানে হচ্ছে এই কুকুর থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার রয়েছে, বিশেষ করে কুকুরের প্রভুভক্তি এবং কুকুরের যে ধৈর্যশীলতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম ধৈর্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য আমাদেরকে কবুল করে নিন। আজকে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।